নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বিশ্বস্ত ফাইন্যান্সিয়াল প্ল্যানার Kiran Moy Mitra বলছি। আজ আপনাদের এক বিশেষ বিষয়ে জানাবো বলে আমার এই ভিডিওটাকে আমি নিয়ে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আজকের বিষয় হলো সম্পদ সৃষ্টির রহস্যটা কী, যেখানে মধ্যবিত্ত থেকে কিভাবে কোটিপতি হওয়া যেতে পারে, 1 কোটি থেকে 50 কোটি টাকার সম্পদ তৈরির সহজ পথ কী। শিখুন কিভাবে স্মার্ট ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে 1 কোটি থেকে 50 কোটি বা তারও বেশি সম্পদকে তৈরি করতে পারেন। ভবিষ্যৎকে সুরক্ষিত করতে প্রতিটি পরিবারের জানা উচিত এই এস্টেট ক্রিয়েশনের কৌশলটা কী। LIC, insurance ও মিউচুয়াল ফান্ড ব্যবহার করে ধাপে ধাপে কিভাবে সম্পদ গড়ে তুলতে পারবেন, কিভাবে নিরাপদে ও নিয়মিতভাবে আপনার সম্পদকে বহুগুণ বাড়াতে পারবেন, পরবর্তী প্রজন্মের কাছে বহু কোটি টাকার সম্পদ পৌঁছে দিতে এই এস্টেট প্ল্যানিং টিপস। সঠিক পরিকল্পনায় সাধারণ পরিবারও পেতে পারেন আর্থিক স্বাধীনতা। সম্পদ তৈরি, সুরক্ষা এবং বৃদ্ধি 1 কোটি থেকে 50 কোটি পর্যন্ত বা তারও বেশি। বিনিয়োগ ও ইন্স্যুরেন্স কৌশল যা আপনার স্বপ্নকে বাস্তব রূপ দেবে। আপনার সন্তান ও নাতি নাতনিদের জন্যে তৈরি করুন স্থায়ী আর্থিক উত্তরাধিকার। আজই শুরু করুন এস্টেট ক্রিয়েশন ও সম্পদ গড়ার যাত্রা। আপনি যে কোনো জায়গাতেই সার্ভিস করুন বা ব্যবসা করুন, যে সম্পত্তি তৈরি হবে বলে আশা করছেন তাকে আরও 10 গুণ কী করে বৃদ্ধি করা যায় তার জন্যেই আপনি এই সমস্ত নিয়মগুলো মেনে চলুন। এবং আপনি জানেন কি, সঠিক আর্থিক পরিকল্পনার মাধ্যমে আপনি 1 থেকে 50 কোটি বা তারও বেশি সম্পদকে তৈরি করতে পারেন। এর কতকগুলো ধাপ আছে, যার প্রথম ধাপ হলো সুরক্ষা, অর্থাৎ কিভাবে আপনি আপনার অর্থের এবং পরিবারের সুরক্ষা শুরু করবেন, সেটা লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স ও ঝুঁকি কভার দিয়ে। দ্বিতীয় ধাপ, সম্পদকে সঞ্চয় করা। LIC plan, pension scheme ও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন, সেগুলো দীর্ঘমেয়াদী হলে খুবই উপকার হয়। তৃতীয় ধাপ, সম্পদকে বৃদ্ধি করা। কি করে করা যায়? কম্পাউন্ডিং প্লাস দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, তাহলেই আপনার বহু কোটির সম্পদ তৈরি হবে। চতুর্থ ধাপ, এস্টেট ক্রিয়েশান। আপনার সন্তান ও পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত করুন।
যদি আপনিও আপনার আর্থিক উত্তরাধিকার ধাপে ধাপে তৈরি করতে চান, তাহলে আজই আমার সাথে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনাকে আপনার চাহিদা মতো এবং ক্ষমতা অনুযায়ী পরিকল্পনাটি করে দিতে পারলে আমি খুবই খুশি হব। ধন্যবাদ।